সাংবাদিক ভাই, আপনাদের শুভেচ্ছা। ধর্মনগরের এক আলোড়ন সৃষ্টিকারী case, delivery boy Prosenjit সরকার হত্যা মামলা। যে কেসটা রেজিস্ট্রি হয়েছিল under section 329 subsection 4, 115 subsection 2, 103 subsection 1 এবং 3 সাবসেকশন 5 অফ ভারতীয় ন্যায় সংহিতা 2023, যার কেস নম্বর হলো ধর্মনগর PS 122/2025। অপরাধটি সংগঠিত করেছিলেন যারা, ওনারা হলেন সঙ্গীতা ভট্টাচার্য, সুস্মিতা ভট্টাচার্য, সৌরভ ভট্টাচার্য, মেঘদীপ ভট্টাচার্য এবং পিউধর। Fact of the case, victim Prosenjit Sarkar blue dart courier সার্ভিসের ডেলিভারি বয়ের কাজ করত। বিগত 13/12/2025 ইংরেজি সন্ধ্যা অনুমান 6 ঘটিকায় একটা পার্সেল ডেলিভারি নিয়ে অ্যাকিউজড পারসনের সাথে তাদের ঝামেলা সমস্যা তৈরি হয়। অ্যাকিউজড পারসন প্রথমে মানসিকভাবে হেনস্থা করে, পরবর্তীতে তাকে কিল চড় মারে, যার জন্য সে মানসিকভাবে প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয় এবং শারীরিকভাবেও। এবং এই মারধরের সমস্ত ঘটনা তাদের মোবাইল ফোনের মাধ্যমে রেকর্ডিং করে পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হয়। পরবর্তী দিন অর্থাৎ 14/12/2025 ইংরেজি তার মৃতদেহ বাড়ির পাশেই একটি গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পাওয়া যায়। এই কেসে আজকে অর্থাৎ 30/12/2025 ইংরেজি পাঁচজন আসামিকে ভিসির মাধ্যমে প্রডিউস করা হয় আদালতে। তাদের পক্ষে আদালতে bail petition submit করা হয়। আদালত বেল শুনানির পরে তাদের bail petition reject করেন। তাদেরকে 9/1/2026 পর্যন্ত জেল কাস্টডিতে পাঠানো হয় এবং 1 থেকে 3 তারিখ পর্যন্ত পুলিশ অর্থাৎ IO of the case jail কাস্টডিতে গিয়ে তাদেরকে ইন্টারোগেশন করতে পারবেন। যে মামলাটি করেছিলেন অর্পিতা নেপাল।
আমরা জানতে পারলাম যে এই আজকে এই মামলাটা, প্রসেনজিৎ হত্যাকাণ্ড নিয়ে যে মামলাটা আজকে কোর্টে প্রডিউস করা হয়েছে, তো তাদের তো 30 তারিখ অবধি জেল কাস্টডি ছিল, তো আজকে তাদেরকে ভিসির মাধ্যমে ইয়ে করা হয়েছে। তো এখন মাননীয় আদালত তাদের বিরুদ্ধে কি মানে রুলিং দিচ্ছেন এবং কত তারিখ অবধি, এবং এই মামলার সরকার পক্ষে কে কে ছিলেন এবং ডিফেন্সের উকিল কে কে ছিলেন?
এই মামলা অ্যাকিউজডের পক্ষে যে bail petition submit করেছিলেন, ওনারা হলেন নিকিতা দেব, শুভম দে চৌধুরী, অনুরাংশু শর্মা। তাদের বেল পিটিশন আদালতে নাকচ করা হয়, অর্থাৎ বেল পিটিশন রিজেক্ট হয়। সরকার পক্ষে মামলাটি পরিচালনা করি আমি অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর রাধাকান্ত দাস এবং আমার সহযোগী হিসাবে ছিলেন বক্সি, দেবদাস বক্সি।